শিক্ষার্থী এবং অভিভাবক অনেকেই সরকারি এবং বেসরকারি স্কুল রেজাল্ট দেখার জন্য চেষ্টা করছেন। তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি কিভাবে সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে ভর্তির লটারির রেজাল্ট দেখা যাবে। লটারির অনুষ্ঠান আয়োজন করা হবে সকাল 10টায়, তবে রেজাল্ট পেতে পেতে বেশ কিছু সময় লাগতে পারে। শিক্ষার্থী অভিভাবকদের অপেক্ষা করতে হবে আরও কিছুটা সময়। এরপরেই মূলত ফলাফল অনলাইনে দেখা যাবে, যেখানে শিক্ষার্থীর ইউজার আইডি ব্যবহার করে এই ফলাফলটা শিক্ষার্থী দেখতে পারবে। যেখানে লটারির ফলাফল জানতে ইউজার আইডি দিয়ে লিখে সাবমিট করুন এই ওয়েবসাইট, এখানে সেই ইউজার আইডিটা দিতে হবে। অর্থাৎ আমরা যে ইউজার আইডিটি দেখতে পাই আবেদন করার সময় সেটা এখানে সাবমিট করতে হবে। তো যেটা করতে হবে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্টে একটা লিঙ্ক পাবেন আপনারা। এখানে কিন্তু এই যে লিঙ্কটাতে যখন আপনারা আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন সরকারি বিদ্যালয়ের রেজাল্ট দেখুন এবং বেসরকারি বিদ্যালয়ের রেজাল্ট দেখুন। আপনি যে রেজাল্ট দেখতে চান সেটার উপরে ক্লিক করবেন, তারপরে আপনার সামনে সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। যখন রেজাল্ট প্রকাশ হবে তখন আপনারা এখানে ইউজার আইডি লিখে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। করার সাথে সাথে শিক্ষার্থীর স্কুলের নাম, তার নিজের নাম, তার সব কিছু তথ্যগুলো চলে আসবে এবং তার ক্লাস, সে কোন শিফটে চান্স পেয়েছে, তার পজিশন কত, সব কিছু দেখা যাবে। অর্থাৎ এইখানেই মূলত ইউজার আইডিটা বসিয়ে খুব দ্রুত রেজাল্টটা দেখার সুযোগ করে দিয়েছে তারা। এবং এটা সরকারি বিদ্যালয়ের ক্ষেত্রে একই নিয়ম এবং বেসরকারি বিদ্যালয়ের ক্ষেত্রেও এই একই নিয়ম থাকবে। এক্ষেত্রে আবেদন করার সময় কিন্তু একটি ইউজার আইডি সবাইকে দেওয়া হয়েছে, সেই ইউজার আইডির মাধ্যমে এই ফলাফলটা দেখতে হবে। এবং পরবর্তীতে যদি শিক্ষার্থী তার ভর্তি কার্যক্রম এখান থেকে এই তথ্যগুলোর মাধ্যমে জেনে এবং সে সেই স্কুলে গিয়ে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। সো রেজাল্ট দেখার জন্য আপনার ভিডিও ডিসক্রিপশন বা কমেন্টে এই লিঙ্কটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে নিচের দিকে এসে এই সরকারি এবং বেসরকারি অপশনটাতে ক্লিক করে প্রথম দিকে কার্যক্রম সম্পন্ন করতে পারেন। এরপরে খুব দ্রুত তারা তাদের কার্যক্রম, এখানে ভর্তির কার্যক্রমের সময়সূচিও কিন্তু প্রকাশ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে মেরিট লিস্ট দেওয়া আছে একটি, প্রথম ওয়েটিং লিস্ট এবং দ্বিতীয় ওয়েটিং লিস্টের জন্য তারা এখানে ডেট অ্যানাউন্স করে দিয়েছে। আরও অনেক তথ্য আপনাদের যেগুলো দরকার সেগুলো আপনারা এই পেজটার মধ্যেই পেয়ে যাবেন। তো আপাতত এই হচ্ছে যে সরকারি এবং বেসরকারি স্কুল ভর্তির রেজাল্ট দেখার নিয়ম প্রসঙ্গে। এক্ষেত্রে কারা কারা রেজাল্ট দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। দেন আমরা নেক্সট আরেকটা ভিডিও করে আপনাদের সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।